সরিষাবাড়ি তারাকান্দি থেকে আসছেন, তার মানে জামালপুর জেলা পড়ছে, তাই না? জামালপুর জেলা থেকে আসছেন আসাদ ভাইয়ের কাছ থেকে এবং ভাই ভাই মোটরস থেকে গাড়িটা নিচ্ছেন, এই গাড়ি তো পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তো আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? এই যে আরটিআর গাড়িটি আপনারা দুইটি ভাই এসে গাড়িটি চয়েস করে নিয়ে গেলেন, সেই গাড়িটি তো আপনার পছন্দ হয়েছে? আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, জামালপুর জেলা সরিষাবাড়ি থানায় থেকে আইসা এবং তারাকান্দি থেকে আইসা এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে এইমাত্র স্বপ্নের একটি বাইক অ্যাপাচি আরটিআর বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।